হ্যালো বন্ধুরা, ভিডিওর প্রথমেই তোমাদেরকে সকলকে জানাচ্ছি শুভ অষ্টমী পূজার শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। কাল আমি সপ্তমী পূজাতে আসাম ঘুরেছি। যেহেতু আসাম আমার বাবার ঘর, সেই জন্য আসাম সপ্তমী পূজাতে ঘুরেছি। আর হাজব্যান্ড চাকরি করে যেহেতু নাগাল্যান্ডে, সেই জন্য নাগাল্যান্ডে আমরা থাকি। তো আজ আমরা অষ্টমী পূজা দেখব নাগাল্যান্ডে। তো আজ তোমাদেরকে শেয়ার করব আমাদের অষ্টমী পূজার ভিডিও। আমরা অষ্টমী পূজাতে কোথায় কোথায় ঘুরেছি, কী কী করেছি, সেটাই তোমাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখবে আর কমেন্ট করে জানাবে যে ভিডিওটি কেমন হলো। তাহলে বেশি কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক। অষ্টমীর দিন সকাল সকাল চান টান করে আমরা ভারত সেবাশ্রম সংঘ, যেখানে আমার ছেলে পড়াশোনা করে, সেখানে গিয়েছি। সকালে মার অঞ্জলি নিয়েছি, তারপর সেখানে দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, সেখানেই আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এইখানে খুব সুন্দর সেলফি নেওয়ার জন্য সিস্টেম আছে, খুব সুন্দর মানুষ সেলফি তুলছে, ফটো তুলছে, দেখে খুব ভালো লাগছে। আমরাও কিছু ফটো তুলে নিয়েছি, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। তারপর রাত্রে হাজব্যান্ডের সাথে পুজো দেখতে বেরিয়ে পড়লাম। প্রথমেই আমরা কালীবাড়ি পুজো দেখতে গিয়েছি। প্রথমে মা কালীর দর্শন করে তারপর মা দুর্গাকে দর্শন করেছি। কালী মন্দির গেলে আমার হাজব্যান্ড সবসময় কিছুক্ষণ বসবে, বসে পূজা দেখবে, তারপর অন্য পূজার জন্য দেখতে বেরিয়ে পড়লাম। আজকে আমার অষ্টমীর লুক এটা, তোমাদের কেমন লাগছে জানাবে। আর ড্রেসটি আমার হাজব্যান্ড আমাকে দিয়েছে, তো ড্রেসটা আমাকে মানিয়েছে কি না সেটা বলতে ভুলবে না। এখন আমরা যে পুজো প্যান্ডেলটা দেখতে যাব সেটা রাস্তা থেকে একটু ভেতরে, কিন্তু প্রতিবার এখানে কিছু নতুন কিছু ভাবে পুজো করার চেষ্টা করে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বাইরের দিক থেকে ভিউটা খুব সুন্দর, যেমন আকাশে তারা জ্বলিয়েছে ঠিক সেরকম লাগছে দেখে। ভিউটা কি বলবো, অপূর্ব। ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে। আর মানুষও খুব আছে। এই পূজা মণ্ডপে সবচেয়ে আকর্ষণীয় জায়গাটা হয়েছে এই ফাউন্টেন, যেখানে প্রচণ্ড ভিড়, সবাই ফটো তুলছে, ভিডিও করছে। আমি যে ফটো তুলবো একটু জায়গা পাচ্ছি না, কিন্তু আমিও চান্স ছাড়ছি না, আমি চান্সটা নেবই ফটো তোলার। তো আমিও মধ্যখানে গিয়ে চান্স খুঁজছি, একটু যদি জায়গা পাই আমিও এক দুটা ফটো তুলে নেব। তার মাঝখানে আমি মাকে দর্শন করে প্রণাম করে নিলাম। চান্সটা পেয়ে দেখো ফটো তুলতে আর দেরি করিনি, মধ্যখানে টক করে গিয়ে একটা ফটো তুলে নিয়ে এসেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করছি। পুজো ঘুরতে ঘুরতে গিয়ে পেলাম নিউ মার্কেট। এটা নিউ মার্কেট পূজা প্যান্ডেলের ডেকোরেশন, খুব সুন্দর ডেকোরেশন হয়েছে। পুজো ঘুরছি আর আমি আর আমার হাজব্যান্ড দুজনেই গল্প করে করে যাচ্ছি। হাজব্যান্ড বলছে আজ কিন্তু ফুচকা খাওয়া চলবে না, সেদিন ফুচকা খেয়েছি সেই জন্য আমার গলার প্রবলেমে পেয়েছে। আমার সাউন্ড শুনে বুঝতেই পারছো আমার গলাতে অনেক প্রবলেম চলছে, সাউন্ডটা ক্লিয়ার ক্লিয়ার আসছে না, মেডিসিন চলছে, ডক্টর দেখিয়েছি। এই গলা নিয়েই তোমাদের সাথে দুর্গাপূজার অষ্টমী, সপ্তমী, নবমী ব্লগগুলি শেয়ার করছি। তোমাদের কাছে রিকোয়েস্ট যে যদি কিছু বুঝতে অসুবিধা হয় তো কিছু মাইন্ড করবে না। গল্প করতে করতে আমরা নিউ মার্কেট দুর্গা মন্দিরে পৌঁছে গেলাম। মন্দিরের ভিতরে লোকটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, ভিডিও করতে খুব অসুবিধা হচ্ছিল। তথাপিও আমি আমার ডেইলি লাইফ তোমাদের সাথে যেহেতু সব কিছু শেয়ার করে থাকি, সেই জন্য আর ভিডিওটা কষ্ট করেও শ্যুট করে নিলাম।
হেঁটে হেঁটে চলছি মন্দির দর্শনে, পুজো প্যান্ডেল দর্শনে চলছি আর চলছি, আর মধ্যে মধ্যে একটু রেস্ট নিচ্ছি, রেস্ট নিয়ে কিছু খাওয়া দাওয়া করছি টুকিটাকি, আবার চলছি। এখানে প্রসাদ খাইয়েছে, দুপুরে হবে এই প্যান্ডেলে। তো আমরা এখন আর প্রসাদ খাবো না, যেহেতু জাঙ্ক ফুড খেয়ে নিয়েছি, এখন শুধু হাঁটবো আর পুজো দেখবো। চলতে চলতে আমরা চলে আসছি দুর্গাবাড়ি। এটা দুর্গাবাড়ি পূজা প্যান্ডেল। এখানে প্রতিবারই নতুন নতুনভাবে পুজোর ডেকোরেশন করা হয়। এবার ডেকোরেটও খুব সুন্দর হয়েছে। আর এই পুজো মণ্ডলে প্রত্যেকবার অনেক ভিড় হয়। তো যাচ্ছি ভিতরে, দেখা যাক প্যান্ডেল ডেকোরেশনটা কীভাবে কীরকম হয়েছে এবার। ওয়াও, খুব সুন্দর ডেকোরেশন হয়েছে। মোবাইলটা উপরে নিয়ে যে ভিডিও শ্যুট করব পারছি না, সেই জন্য নিচে থেকে শ্যুট করছি। হাতটা উপরে উঠিয়ে শ্যুট করা যাচ্ছে না, অনেক মানুষ। ওয়াও, খুব সুন্দর তারার মতো ঝিলঝিল করছে ডেকোরেশনটা। এখানে মা দুর্গার নটি রূপে বর্ণনা করা হয়েছে, নটি রূপকে দেখানো হয়েছে, যেটা খুব সুন্দর, নবদুর্গার নবরূপ। তো আজকের মতো আমার অষ্টমী ব্লগ এতটুকুই। এখন ডিনার করব, বাড়ি চলে যাব। আমার সাথে পুজো ঘুরে তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও দেখে যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। তোমাদের সকলকে আবারও জানাচ্ছি শুভ অষ্টমী পূজার শুভেচ্ছা। কাল আবার নবমী পুজোর ব্লগ নিয়ে আসছি, তোমরা রেডি থাকবে আমার সাথে নবমী পূজা দেখার জন্য। টাটা।